গাইস, কুয়োর মধ্যে একটি গরু পড়ে গেছে, তো সেই গরুটিকে উদ্ধার করার জন্য fire brigade থেকে লোক এসেছে, তাকে ডাকা হয়েছে। এখানের লোকরা অনেক চেষ্টা করেও গরুটাকে উঠাতে পারেনি, তাই fire brigade থেকে পুলিশ ডাকা হয়েছে। তো দেখুন কিভাবে গরুটা তোলা হয়। সবাই চিন্তার মধ্যে আছে গরুটা কিভাবে উঠবে। এক দেড় ঘন্টা হয়ে গেল গরুটা নিচেই আছে, আর কুয়োর মধ্যে জল ভর্তি আছে, কুড়ি ফুটের মতো গর্ত আছে কুয়ো, তো তার মধ্যে জলে ভরা। সবাই আপ্রাণ চেষ্টা করছে গরুটাকে বাঁচাবার। দেখা যাক কিভাবে তোলা হয়, কিভাবে তুলছে। Fire brigade ওখানে জল ভরছে কুয়োর মধ্যে, যাতে গরুটা জলের মধ্যে ভেসে উপরে উঠে যায়। এই তো উঠে জল ভর্তি হয়ে গেছে মনে হচ্ছে, যে গরুটা তুলছে মনে হয়, না এখনো ভর্তি হয়নি, ভিতরে জল ভরা হচ্ছে গরুটা উঠাবার জন্য। দেখুন এই তো কুয়োটা দেখা যাচ্ছে, এই যে জল ভরে গেছে, যে গরুটা উঠা উঠাচ্ছে। দেখুন গাইস কত বড় গরুটা। গাইস দেখুন গরুটাকে তুলছে সবাই মিলে, জল ভরা হয়ে গেছে কুয়োর মধ্যে। সবাই সবাই মিলে ধরছে। দেখুন গাইস, এ কত বড় গরু গাইস, নিচে পড়ে গেল দেখুন। এটা আমাদের এখানকারই একজন গাড়ি নিয়ে যাচ্ছিল, গরুর গাড়ি, সেখান থেকে পড়েছে। সাইডে কুয়ো ছিল, বুঝতে পারেনি। দেখুন কত বড় গরুটা, যাক বাঁচানো হয়েছে গরুটাকে।
কিন্তু গরুটার কিছু অসুবিধা হলো নাকি সেটা তখন বোঝা যাচ্ছে না, তবে মনে হয় গরু ভালোই আছে। ওই তো গরুটা বসে আছে, কোনো অসুবিধা হয়নি। দড়িগুলো খুলে দিচ্ছে। এখানে লোকে লোক কাণ্ড পুরা, লোকে ভর্তি পুরা, দুই গ্রামের লোক এখানে এসে জড়ো হয়ে গেছে সবাই গরুটাকে বাঁচাবার জন্যে। দেখুন কুয়োটা, দেখুন কিভাবে রাস্তা ড্রেনের গায়ে।
ওটা কুয়া, একটা চেম্বার করেনি লোকের বার্তা কথা বলো কেন? খামাখাই দেখো জানি বললুম তো নেই নাকি? আমরা এই কানা নাকি দেখতে পাই কেন? চেম্বার দেখা যায় না, লোকের নামে উল্টো পাল্টা বদনাম দিস কেন? পাইপ থাকতো তাহলে।
গরুটা মনে হয় ভালোই আছে, উঠে পালিয়ে গেছে, ছুটে পালালো গরুটা।
সেটা বল, লোকের উল্টো পাল্টা
দেখুন গরুটা চলে গেছে উঠে। দেখুন পুলিশ অফিসাররা বলছে এই কুয়োটো কুয়োটা এক্ষুনি বন্ধ করুন। সবাই বকাবকি করছে, এখনই কুয়া বন্ধ করা হোক, এখানে কুয়ো রাখা যাবে নি। দেখুন গাইস, রাস্তার সাইডে কীরকম কুয়ো, এরকম কুয়ো একান্তই রাখা চলবে নি, তাও এরা রেখেছে। এই জন্য সবাই বলছে কুয়োটা আজকের মধ্যেই বন্ধ করতে হবে। সবাই বলছে কুয়ো এক্ষুনি বন্ধ করতে হবে, এখানে আরও কিছু ঘটতে পারে, তখন কি হবে। ওই যে কুয়োর মালিক ওইটা এসে বলছে আমি বন্ধ করে দেবো, ওই যে হাত দেখাচ্ছে। ইয়ে বাঁশ চাপা দিচ্ছে, এইভাবেই চাপা দিয়ে চাপা দেওয়া হয়েছিল, তাই বুঝতে পারে। তো গাইস তোমরা সবাই দেখলো গরুটাকে উঠানো হলো, কিন্তু গরুটার কোনো ক্ষতি হয়নি। গরুটাকে উঠানো মাত্রই ছুটে পালিয়ে গেছে। গরুর মালিক যখন পড়েছিল, গরুর মালিক খুব কান্নাকাটি করছিল যে গরুটা কী হবে না হবে, গরুটার দামও অনেক টাকা ছিল, পঞ্চাশ ষাট হাজার টাকা গরুটার দাম, কিন্তু গরুর মালিক কোনো ক্ষতি হয়নি, গরুর মালিক খুশি হয়েছে। Fire brigade এসে গরুটা তুলে দিয়েছে খুব সুন্দরভাবেই। কিন্তু যার কুয়া তার একটাই অপরাধ, হলে কুয়া বন্ধ করো, আর নয়তো কুয়াতে ঢালাই স্ল্যাব করে ঢাকা দাও, এটাই সবাই বলছিল। Good bye.